ইউপিতে মসজিদে আগুন জ্বালিয়েছে। আমি আপনাকে আগেই বলেছি, এখন পাঁচশো বছর আগেকার মসজিদের তলায় মন্দির খুঁজে পাচ্ছি। সার্ভে করার জন্য কোর্ট ইজাজত দিচ্ছে। আমি বলছি, আমি যদি কলকাতা হাইকোর্টে গিয়ে একটা যদি কাগজ দাখিল করি যে আমি দেখতে চাই মায়াপুর ইস্কন মন্দিরের নিচে মসজিদ আছে, আমি সার্ভে করতে চাই, আমাকে হুকুম দিবে? বড় কষ্ট লাগে, আমি দেখতে চাই। আমি যদি বলি মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাড়ির নিচে মসজিদ আছে, আমাকে কি সার্ভে করতে দিবে? আমরাও তো দাবি করতে পারি, এগুলো ফুজুল দাবি। আর ভারতে এক শ্রেণীর উস্কানি দিচ্ছে, আর এর পেছনে আর এস এস এর একটা বড় অংশ হাত রেখেছে যে উস্কানি দাও আর এই ভারতের মধ্যে হিন্দু মুসলিম দাঙ্গা লাগাও। কিন্তু ইনশাআল্লাহ পশ্চিমবঙ্গের হিন্দু মুসলিম আমরা ভাই ভাই, আমরা পড়েছি, আমরা এক বিনতে দুইটি কুসুম হিন্দু মুসলমান, আমরা পড়েছি বন্দে আলিমিয়ার লেখা, আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকিসে তা সবে মেলে নাহি কেউ পর, পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালায় যাই। বিশ্বাস করবেন না, আমি যখন স্কুলে পড়ি, আমার একজন এক টেবিলের ক্লাস ফ্রেন্ড আছে, তার নাম হচ্ছে সুনীল দাস। কি বললাম? সুনীল দাস। এখন ফুচকা বিক্রি করে, মাদ্রাসাটা পেরিয়ে গিয়ে রোডের সাইডে। আমি যখন বাড়ি থেকে আসি, বিকাল বেলায় জলসায় বের হয়, হেঁটে আসি, তখন আমাকে কি বলে জানেন? হুজুর একটা বিসমিল্লাহ করে যান। বন্ধুত্ব আছে, মহাব্বত আছে। করোনার সময় চারশো ফ্যামিলির কাছে খাবার পৌঁছেছিলাম আমার গ্রামে। আমি সর্বপ্রথম লিস্ট যাদের করেছি ওই দাস এবং বাগদিদের করেছি, এদের কাছে আগে পৌঁছাও, এরা আমার কাছে সংখ্যালঘু। এটা ইসলাম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। তোমরা দেখো না তোমার বাড়ির পাশে কে বসবাস করছে, সে হিন্দু হোক, দলিত হোক, আদিবাসী হোক, খ্রিস্টান হোক, যে ধর্মেরই হোক, সে ক্ষুধার্ত হলে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। এইটাই হচ্ছে ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে আমরা শান্তির সঙ্গে বসবাস করছি, কেউ এসে আপনার আমার কাছে অশান্তি লাগাবার চেষ্টা করছে। বেলডাঙ্গার মানুষকে বলবো, মুর্শিদাবাদের মানুষ, সবর আর ধৈর্য ধারণ করুন। আল্লাহর নামে যে গালি দিয়েছে, কোর্ট যদি বিচার করতে না পারে, পুলিশ প্রশাসন যদি বিচার করতে না পারে, আল্লাহর কসম আমার আল্লাহর বিচারের দেরি বেশিক্ষণ। আর আল্লাহ যখন মার দেয়, আল্লাহর মারের আওয়াজ উঠে। ওটা যদি জানতে হয়, ফিরাউনের লাশ রাখা আছে, গিয়ে জেনে নাও, আল্লাহর মারের আওয়াজ নাই, কিন্তু আল্লাহর মার বড় ডেঞ্জার। নমরুদকে আল্লাহ ধ্বংস করেছে, খবর নাও। যতগুলো বেঈমান কাফের এসছে, আল্লাহকে গালি দিয়েছে, আল্লাহ তাদেরকে ধ্বংস করেছে। কিন্তু কি বলবো, মুসলিমরা সবর ধৈর্য ধারণ করতে জানেন না, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছে। আপনি উগ্রতা নিচ্ছেন, ওই জন্য আপনাকে বলছি এডুকেশন লেন, শিক্ষা লেন।
বাংলাদেশে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যার ব্যাপারে কিছু বলেন। কে হত্যা করেছে আমি জানি না, তবে যেই হত্যা করুক শুনেলেন, কোন মুসলমান যদি কোন হিন্দুকে হত্যা করে, কোন হিন্দু যদি কোন মুসলমানকে হত্যা করে, কোরআনে আছে, কেউ যদি বিনা কারণে একটা মানুষকে হত্যা করলো, সে গোটা মানব সমাজকে হত্যা করলো। কেউ যদি কোনো কারণে একটা মানুষকে বাঁচালো, সে যাকে বাঁচাক, হিন্দু হোক, দলিত হোক, আদিবাসী হোক, তাকে যদি বিপদ থেকে বাঁচান, মৃত্যু থেকে বাঁচান, গোটা মানব সমাজকে বাঁচানো, এটা আল্লাহর দ্বীন। আপনাকে বলছি, যারা হত্যা করেছে তাদের বিচার আল্লাহ করবেন, দুনিয়াতে কেউ না করতে পারে। আর একটা প্রশ্ন আছে হুজুর, আমার প্রশ্ন, পীরের হাতে বায়াত না হলে আল্লাহকে পাওয়া যাবে না? কোরআন ও হাদিস থেকে সঠিকটা বলুন। দেখুন, আমাকে বীরভূম থেকে একটা ছেলে প্রশ্ন করেছিল যে তুমি গাছে কি দিয়ে চাপো? আমি বললাম ভাই ডাল ধরেই চাপি। গাছে চাপলে কি ধরে চাপতে হয়? কথা বলে না, ডাল ধরে। তো আমাকে বলল আপনি গাছে চাপলে যেমন ডাল ধরে চাপেন, তাহলে আল্লাহকে পেতে গেলেও পীর না ধরলে আল্লাহকে পাওয়া যাবে না। তাকে আমি বললাম ভাই আমি যদি ডাব গাছে চাপি তা কি ধরবো বল? কথাটা বুঝতে পেরেছেন না পারেন? এটা এক নম্বর গেল। আমি কোরআনের দলিল দেবো আপনাদের। আমার ভাই সাপ ও কুকুর তাড়িয়ে দেন, বসে যান, বসে যান আপনারা। মরেছে?
বসে যান, বসে যান।
বাস, আর বেশিক্ষণ টাইম দেবো না, খালি প্রশ্নগুলো উত্তর দেবো, শেষ করবো ইনশাআল্লাহ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এরপর বসুন। আমার আমি কোরআন থেকে উত্তর দেব। আমাকে বলল দ্বিতীয় নম্বর প্রশ্নটা, আপনি বাড়িতে ছাদে চাপেন কি দিয়ে? আমি বললাম আমার মাদ্রাসায় দুতলা আছে, আমি সিঁড়ি দিয়ে চাপি। তো আমাকে বলল যেমন আপনি ছাদে চাপলে সিঁড়ি ব্যবহার করেন, তো আল্লাহকে পেতে গেলে পীর ধরতে হবে। এখন ভাইয়ের বাড়িতে লিফট আছে, আপনার অফিসে লিফট আছে, আমি লিফটে চাপলে সুইচ দিয়ে লিফটে চাপলে আমাকে সিঁড়ি লাগবে? সুইচ মারলে উপরে ডাইরেক্ট যাবো না যাবো না, সিঁড়ির প্রয়োজন নাই। আমি বললাম লিফটে চাপবো। এইগুলো হচ্ছে দুনিয়াবি উদাহরণ। কোরআন শুনেলেন, একুশ পারা, কত পারা বললাম? একুশ পারা সূরা সিজদা। আমি বলে দিই, এরকম কোন ছেলে আছে ডোমকল বাজারে যে কোন মেয়েকে প্রেম করে তাকে বলবে তুই একবার ডোমকল বাস স্ট্যান্ডে আসবি, সবারই সামনে তোকে আমি I love you বলবো, এরকম কোন ছেলে বলবে?
প্রেম আর প্রেমিকা তার প্রেমের আসল প্রেমটা কোথায় জাহির করে? নিরালায়। সবাই ঘুমিয়ে গেছে, প্রেমিক প্রেমিকের বাড়িতে, প্রেমিকা প্রেমিকার বাড়িতে। ফোন করে বলছে, হ্যালো, হ্যাঁ তোমাকে না পেলে আমি মরে যাবো, কিন্তু তোমাকে না পেলে গলায় দড়ি দেবো। এই যে কান্না নিরালায়, কেউ নাই, তারা দুজনা ফোনের মধ্যে কাঁদছে। এই প্রেমটাই কিন্তু অরিজিনাল প্রেম। কোরআন একুশ পারা সূরা সিজদা, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। হে আমার নবী বলো, পৃথিবীর সবাই যখন নিদ্রায় চলে যাবে, সবাই নির্ঝুম হয়ে যাবে, যারা আমার সঙ্গে সম্পর্ক করতে চায় ডাইরেক্ট, তারা নামাজের পাটিতে এসে তাহাজ্জুদের নামাজ পড়বে, আর আমার কাছে কান্নাকাটি করবে, ডাইরেক্ট আল্লাহর সঙ্গে সম্পর্ক হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বড় কষ্ট লাগে। পীর শব্দের অর্থ হচ্ছে বয়োজ্যেষ্ঠ মানুষ। কথাটা বুঝতে পারেননি? জ্ঞানী বয়োজ্যেষ্ঠ। আমার সব থেকে বড় পীরকে? আমার বাপ। কথাটা বুঝতে পারেননি? আপনি বাপকে সম্মান করে মানেন, পীরকে সম্মান করেন। আপনার বাপ হচ্ছে আপনার কাছে বড় পীর। এরপর কোন বড় আলেম আছে, আপনি তাকে ভালোবাসেন, মানেন, এইটাই হচ্ছে পীর মানা। বড়কে মানা, ছোটকে স্নেহ করা, এইটাই। হুজুর, মানুষ মারা গেলে চল্লিশে মিলাদ করা জায়েজ আছে কি? কোরআন ও হাদিস থেকে সঠিকটা বলুন। চল্লিশ দিনই মিলাদ করতে হবে, কোন মৌলবি যদি কোরআন হাদিস থেকে দেখাতে পারে আমি জীবনে বক্তব্য দেবো না। কথাটা বুঝতে পেরেছেন? এমনি লোককে খাওয়াই না। বাপ মরে গেছে, চল্লিশ দিনে মিলাদ দিবে। আপনার আব্বা মারা গেছে, সব থেকে যদি বলেন কারেন্ট সব থেকে নগদ নেকি পাঠাবো, তো আপনার আব্বার নামে আপনি দান করুন। মাদ্রাসা মসজিদে গরিবের মেয়ের বিয়ে হচ্ছে না, দান করুন। গরিব বই কিনতে পারছে না, দান করুন। কারেন্টের মতো নেকিটা আপনার বাপের কাছে পৌঁছে যাবে। চলুন, বাপ মরে গেছে, বাপের জন্য কবর জিয়ারত করে দোয়া করুন। বাপ মারা গেছে, আপনি মুফতি সাহেবকে বললেন আমার আব্বার নামে আপনার মাদ্রাসায় একটু দোয়া করে দিবেন, আল্লাহ যেন আমার আব্বাকে ক্ষমা করে দেন। মুফতি সাহেব দোয়া করে দিলে হয়ে গেল। কিন্তু যারা বলছে চল্লিশ দিনই মিলাদ করতে হবে, প্রথম কথা, মিলাদ শব্দের অর্থ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোটা আকৃতি বর্ণনা করা, জীবনী বর্ণনা করার নাম হচ্ছে মিলাদ। আর আমাদের দেশের মিলাদ হচ্ছে বাপ মরে গেছে, ও মোটরসাইকেল নিয়ে দাওয়াত দিতে বেরিয়েছে, বুনাইকে, বোনকে, নেতাকে, মন্ত্রীকে, কোটিপতিকে, তা এমন ভাবে দাওয়াত দিচ্ছে মনে হচ্ছে ওর বাপের বিয়ে।
আমার এলাকায় এক জায়গায় জানাজা পড়াতে গেলাম, ইমাম নেই, আমাকে বললো পড়িয়ে দিবেন। একজন দেখছি চল্লিশ পঞ্চাশটা রসগোল্লা এনেছে। আমি বলি এগুলো কি করবি? ওই যে কবরস্থানে দেবো। আমি বলি, তোর বাপের ছেলে হয়েছে না বিয়ে হচ্ছে? বলছে দেওয়া যাবে না হুজুর। আমি বললাম মালগুলো আমাকে দে। আমি আমার স্কুটির ডিকিতে ভরে নিলাম। আমি বললাম জানাজা হোক তারপরে দিবি। আর আমি জানাজা পড়ে স্কুটি চালিয়ে পালিয়ে এসেছি, সে আমাকে খুঁজে বেড়াচ্ছে। মাসা তালবিলিমকে দিলাম খেয়ে। কবরস্থানে দেওয়া বেদাত, কঠিন বেদাত। আজকে মুসলমান বুঝে না, এ মনে করছে, আমি আগেই বলেছি, আপনি মনে করেছেন মিলাদ দিয়ে জান্নাতে দেবো না। আপনি দোয়া করুন বাপের জন্য, বাপের জন্য দান খয়রাত করুন, মাদ্রাসা মসজিদে দান দেন, আপনার আব্বার জন্য কবরটা আসান হয়ে যাবে। গরিব খেতে পাচ্ছে না, খাবার দেন। এই শীতকাল আপনার আব্বার জন্য গরিবের কাছে বস্ত্র পাঠান, কম্বল দেন, কোন মাদ্রাসায় বাচ্চাদের জন্য কম্বল দেন, কোন মসজিদে কোরআন দেন, কোন মসজিদে মার্বেল হচ্ছে না মার্বেল দেন, কোন মসজিদে এসি নাই এসি লাগিয়ে দেন। কিয়ামতের সকাল পর্যন্ত আপনি নেকি পাবেন। কোরআনের আয়াত লিখে তাবিজ বানিয়ে পড়া জায়েজ আছে কি? কোরআন ও হাদিস থেকে সঠিকটা বলুন। দেখুন একটা কথা বলি, আপনি তাবিজ ব্যবহার করতে পারেন, রূপোর ধাতু ছাড়া অন্য ধাতু পুরুষদের জন্য হারাম। কথাটা বুঝতে পেরেছেন? লোহা, তামা, আপনার পিতল ইত্যাদি এই ধাতুগুলো হারাম। আমাদের দেশের যে তাবিজ দেওয়া হয়, যদি কেউ আল্লাহর কালামের দ্বারা দেয় এবং বলে দেয় যে আল্লাহ চাইলে তুমি সুস্থ হবে, ওটা আপনি ব্যবহার করবেন, কিন্তু পায়খানা বাথরুমে গেলে ওটা খুলে রেখে যাবে। কথাটা বুঝতে পেরেছেন? কিন্তু অনেক ভণ্ড আছে তাব ডাব গাছে শিকড় ভরে দিচ্ছে, হারাম। অনেক ভণ্ড আছে মাজারের ধুলো ভরে দিচ্ছে, হারাম। অনেক ভণ্ড আছে মাদ্রাসার মুখ দেখেনি, সে নিজে কি লিখছে নিজেও জানেন। কি বুঝলি? পাথর চাবড়ি থেকে একজন তাবিজ এনেছিল, একজন টাটি আমাকে বলছে বাবা এটা পড়তে পারবে? আমি বললাম আমি পারবো না। বলে তাহলে তুমি কি মৌলবি হলে? আমি বলি এটা আমি কেন দাদি, এ যদি ফেরেশতা আসে তাও ই আরবিটা পড়তে পারবে না, কেন মালটা আরবি হলো। আমি বললাম খোঁজলাও গা, সে মাল মাদ্রাসায় পড়ে নাই, মানে এমন ধরে দিয়েছে বুঝতে পারবে। এ মুফতি সাহেবকে দিলু খেপে যাবে। দেওবন্দে নিয়ে গেলে দেওবন্দের মুফতিরা ওই আরবি পড়তে পারে, আরবি লয় তো মালটা পড়বে কি করে?
এই রকম লোকের কাছ থেকে আপনি বাঁচুন। দেখুন, আমাকে যারা পীর বিরোধী ভাবেন, আমি কিন্তু পীর বিরোধী নয়, আমি সিস্টেম বিরোধী। আপনি কবরের চাদর চড়াবেন, আমি বলে দিচ্ছি কবরের চাদর চড়ানো জায়েজ নাই। আপনাকে আমি একটা দুনিয়াবি উদাহরণ দিচ্ছি। আপনার পাড়ার একটা গরিব মানুষ এই শীতকালে তার গায়ে একটা চাদর নাই, আপনি কবরে চাদর দিবেন, কবরে পীরকে যিনি শুয়ে আছে তিনাকে কি ঠান্ডা লেগেছে? লাগেনি। আপনার পরিবারে প্রতিবেশীতে যে বেঁচে আছে তাকে একটা চাদর দিলে সে দোয়া করবে না করবে না আপনার জন্য? দোয়া অবশ্যই দোয়া করবে। ভাইয়ের অফিসে ছিলাম, চা খেলাম, নাস্তা করলাম, মন থেকে দোয়া বের। কেন? আমাদের মতো নগণ্য আলেমকে, উলামাদিকে ইজ্জত করা, নিয়ে গিয়ে খাওয়ানো, এইটার বদলে দোয়া বেরোবে। আপনি গরিবকে একটু উপকার করবেন, সে আপনার জন্য দোয়া করবে। সামান্য একটা বলে দিই, আমি গুজরাট থেকে প্রোগ্রাম করে আসছিলাম, শতাব্দী এক্সপ্রেসে মুম্বাই থেকে ফ্লাইট ধরে। তো আমি আসছি, তো ট্রেনে নওসারি বলে একটা স্টেশন আছে সুরাটের, সেখানে একজন ভদ্র মহিলা চাপলেন, চল্লিশ বছরের অমুসলিম, তার কাছে অনেকগুলো লাগেজ আছে। আমার আশেপাশে দু চারটা অমুসলিমদেরই যুবক বসে আছে। সে বারবার বলছে, ভাই মেরা সামান থোড়া উপর বাংকার মে উঠা দো। তারা কিন্তু কর্ণপাত করছে না। আমি মহিলাটাকে বললাম, বাহিনজি মাই উঠা দো, বলে উঠা দিজিয়ে ভাইয়া। আমি ওপরে তুলে দিলাম। সে সিটে বসে বলল, ভগবান আপকা মঙ্গল করে। সে ভগবানকে বলেছে, আমি উপকার করার কারণে আমি আশা রেখেছি আল্লাহ এর বদলা আমাকে দিবে। কথাটা বুঝতে পেরেছেন? আপনি কারো উপকার করবেন, সে যে শকর আদায় করবে, এইটাই দোয়া। আল্লাহ অমুক ভাই আমাকে একটা কম্বল দিয়েছে, দোয়া করবে। আপনি বাপের জন্য দিবেন। আপনি যান আপনার এলাকায় ডোমকলে যে মাদ্রাসাগুলো আছে, এতিম ছেলেকে আছে, গরিব ছেলেকে আছে, কার কাছে কম্বল নেই, তাকে কম্বল দেন। আমি বলছি কিয়ামতের সকাল পর্যন্ত তার ইলিমটা দোয়া দিবে আপনার আব্বাকে, আপনার পরিবারকে, আপনাকে দোয়া দিবে। কিন্তু বড় কষ্ট লাগে, বাম্মাকে ভাত দেয় না, গরিবকে পাশের গরিবের খোঁজ রাখে না, কিন্তু বলছে হুজুর আমি পাথর চাবড়িতে একশোটা ফকির খাওয়াইছি, তুই জুতো খাবি কবর। ঘরের পাশের গরিবকে দেখিস না আর পাথর চাবড়িতে ফকির খাইয়ে, বড় কষ্ট লাগে না? কোরআনে আছে ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনিস সাবিল ওয়া ইবনাস সাবিল ওয়ালা তুবাদ্দির তাবদীর। প্রথমে কাছের গরিব যদি তোমার কাছে হাত পাতে, তার হাতকে জীবনে ফিরিও। এক নম্বর। দুই নম্বর, তোমার কাছের গরিব, আর দুই নম্বর হচ্ছে এতিম আর মিসকিন যদি পাড়ায় থাকে, তারা যদি হাত পাতে তাদের হাতকে ফিরিও না। আবনা সাবিল ওয়ালা তুবাদ্দির তাবদীর। আর মুসাফির যদি তোমার দরজায় আসে তার হাতকে ফিরিও না। রমজান মাসে অনেক মুসাফির আসে, এমনি সময় আসে। তাই আপনারা সকলে নিয়ত করুন আমরা দ্বীনের উপরে টিকবো। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। কোরআনের সঙ্গে সম্পর্ক রাখুন, আল্লাহর সঙ্গে সম্পর্ক রাখুন। আল্লাহ তাআলা আমাদেরকে শিরক বেদাত থেকে হেফাজত করুক, আল্লাহ তাআলা দ্বীনের বুঝ দান করুক। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আমাকে সকালবেলায় ক্লাস ধরতে হবে, অনেক দূরের রাস্তা, তাই আপনারা দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। দু ঘন্টা বলা, আমি দু ঘন্টার বেশি কোথাও বলিও না, প্রত্যেকদিন জলসা, কালকে আমার হাওড়ায় আছে, তাই আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা।